কাল রাতে শরীরটা খারাপ ছিল, রান্নাঘর পরিষ্কারও করতে পারিনি আর বাসনও মেজে শুতে পারিনি। আজকে সকালবেলা রান্নাঘরের এই অবস্থা। চলো ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই আর ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিই। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা vlog। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল 9টা বাজে, 9টা না 9টা 25-এর মতন বাজে। আজকে তো সকালবেলা শানু কাজে গেছে, যেমন সবসময় যায়, সকালবেলা 5:30 5:45 দিক করেও কাজে বেরিয়ে গেছে। আর আমি অন্য অন্য দিন হলে উঠে পড়ি, উঠে ঘরের কাজ বাজ করে আমি স্নান পুজো করে নিই। তবে আজকে না কালকে রাতে প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমার এই ডান পাটা প্রচণ্ড ব্যথা করছিলো, আমি সারা রাত ঘুমাতে পারিনি। তো তার জন্য আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠিও নি, 8টার সময় পুরো পড়তে এলো তখনই ঘুম থেকে উঠলাম। দিয়ে এবারে পড়ালাম, পড়িয়ে এবারে ঘরের কাজকর্ম করতে পারলাম। ঘরে কোনো কাজ হয়নি, বাসি কাজ হয়নি। দেখো বিছনা টিছনা সব অপরিষ্কার, গোপাল এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে তোলা হয়নি। তো ভাবলাম যে আমি একেবারে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে নিই, তারপরে একেবারে পুজো দেওয়ার সময় গোপালকে তুলবো। তো বেশিক্ষণ তো লাগবে না, তাড়াহুড়ো করে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন এবারে ঘরে বাসি কাজকর্মগুলো সারবো। আর কালকে রাতে তো বাসন মেজেও শুইনি, কালকে হচ্ছে রাত্রিবেলাও ভালো লাগছিল না, খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি, আর বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি। আর যেহেতু শানু কালকে রাত্রেই আমাকে বলেছিল যে ও সকাল সকাল কাজে যাবে, মানে রান্না করতে হবে না আমাকে সকাল সকাল, তার জন্য আর কি ওরকমই রেখে দিয়েছি। তো চলো ঘরের কাজকর্মগুলো সব সারি, সেরে তারপরে আবার আসছি। আর সাথে থাকো, vlog কন্টিনিউ করতে থাকো কিন্তু। আর অবশ্যই রান্নাঘর টান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে মুছে ফেলেছি। আর সব বাসনও মাজা হয়ে গেছে। এই যে সব এত বাসন পড়েছিল, এত বাসন মাজলাম এখন সব। আর তার সাথে ঘরও একদম পরিষ্কার, ঘর পুরো বিছানা গোছানো, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, মানে মোচা টোচা সব হয়ে গেছে। কিন্তু গোপাল এখনো পর্যন্ত আমার ঘুম থেকে ওঠেনি, তার কারণ আমি এবারে স্নান করব, করে গোপালকে ঘুম থেকে তুলবো। এখন ওই 10টার মতন বাজে, 10টা 15 বাজে। তাড়াহুড়ো করে কাজ করছি তো পুরো হাঁপিয়ে গেছি।
স্নান টান তো সব হয়ে গেছে, এবার হচ্ছে পুজো দেবো। পুজো দেওয়ার আগে একটু তুলসী তলাটা জল দিয়ে দিই, কেননা তুলসী গাছটায় জল না দিলে তো গাছটা মরে যাবে। তো এইবারে তুলসী গাছটা দেখছি অনেক সুন্দর হচ্ছে আর খুব তাড়াতাড়ি বড়ও হচ্ছে। এর আগে না আমি তুলসী গাছে জল দিতাম না, তবে এখন প্রত্যেক দিন তুলসী গাছে জল দিই। এর আগে বাপিই দিত, আর বাপি দিলে দিত, না দিলে মানে না দিলে দিত না, এরকমই ব্যাপার ছিল। তখন আমি আর এইদিকে দেখতামই না, মানে তুলসী গাছে জল দেওয়া হচ্ছে কি গাছটা বেঁচে আছে মারা যাচ্ছে দেখতামই না। তবে এখন প্রত্যেক দিন জল দিই তো, এখন তুলসী গাছটা অনেক সুন্দর হচ্ছে। আর এর আগে না তুলসী গাছগুলো খালি মরে যেত দেখতাম, বড় হতো, বড় হয়ে যাওয়ার পর শুকিয়ে যেত, বড় হয়ে যাওয়ার পর শুকিয়েই যেত। কতবার যে তুলসী গাছ পাল্টাতে হয় তার থেকে মানে তার কোনো হিসাব নেই। আর এবারে হচ্ছে তুলসী গাছটা আমি নিজের হাতে বসিয়েছিলাম, সেটাও আমি ভিডিও করেছিলাম।
তো যাই হোক, ওখানে মন্দিরটা ধুয়ে দিলাম আর গাছে জল দিয়ে দিলাম, আর এখানে এসে আমার ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিলাম। দিয়ে এবারে হচ্ছে রান্না করার পালা। সকালবেলা তো রান্না করতে হয়নি, আর এই বেলায় রান্না করতে হবে। আর প্রচণ্ড গরম গো, এই বেলায় রান্না করতে গিয়ে না এতটা কষ্ট হয়। এখন তো যা গরম পড়ছে কয়েকদিন ধরে যে কি বলবো। আর এই গরমেও যেন আমার মুখে ক্রিম মাখতে হচ্ছে, এত গরম পড়ছে তাও আমার মুখ টান ধরছে। আমার এতটাই ড্রাই স্কিন, আর এই গরমে আরও শুকিয়ে যাচ্ছে, মানে কি বলবো, আর মাথায় ঢুকছে না যে কি করব।
কালকে রাত্রে চিয়া সিডটা ভিজাতে ভুলে গেছিলাম, তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি, শরীরটা খারাপ লাগছিল বললামই তো, তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি আর চিয়া সিডটা ভিজানো হয়নি। আজকে স্নান করার সময় মনে পড়লো যে কালকে তো চিয়া সিড ভেজাইনি, তো ওটাই আজকে ভিজলাম। অতটা ফোলেনি, প্রায় 10টা 45 মিনিটের মতন ভিজেছে, ও অসুবিধা হবে না। তো এখন এই চিয়া সিডটা দিয়ে জল খেয়ে তারপরে যাবো রান্না করতে। সকাল সকাল তো রান্না হয়নি আজকে, তার কারণ শানু সকালবেলা কাজে গেছে বললামই, সকাল সকাল রান্না হয়নি। এখন দেখি রান্না করতে যাবো, আর ভাবছি কি করবো আজকে, আলু সিদ্ধ ভাত করবো নাকি তরকারি করে রাখবো একেবারে দুবেলার জন্য, দেখা যাক, সেটা ভেবে চিনতে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। আর কি গরম পড়েছে, স্নান পুজো তো সব করলামই, আর তো সেরকম কোনো কাজ নেই, শুধু রান্না করবো, হয়ে যাবে। তো চলো সাথে থাকো কিন্তু, আর vlog কিন্তু কন্টিনিউ করতে থাকো। আর কেমন লাগছে vlog কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, তাহলে কি হয় তোমরা যদি জানো যে vlog কেমন হচ্ছে, তাহলে আমি আরও মোটিভেট হবো vlog করার জন্য। আজকে রিলস করতে করতে রান্না করতে দেরি হয়ে গেছে, এখন 1টা বাজে, ভাত হয়ে গেছে। ম্যাক্সের জন্য ভাত মানে ম্যাক্সের জন্যই তাড়াতাড়ি ভাত বসিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে। ম্যাক্স ওখানে ভাত আর মাংস খাচ্ছে, আর আমি বানাবো এখন তরকারি। আজকে বললাম না যে একেবারে দুবেলা তরকারি বানিয়ে রাখবো যাতে ওবেলা রান্না করতে না হয়। তো কি তরকারি বানাবো দেখো, এই যে সোয়াবিন ভিজানো আছে, মানে সোয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম তখন থেকে, আর এই যে আলু টমেটো সব কাটা আছে। সোয়াবিনের তরকারিতে আমি আবার পেঁয়াজ দিই না, ভালো লাগে না, পেঁয়াজ দিলে যেন টেস্ট ভালো লাগে না, আর পেঁয়াজ ছাড়াই টেস্টটা যেন একদম ভালো লাগে, তো তার জন্য আর কি পেঁয়াজ দেবো না। আর 1টা বাজে, তাড়াতাড়ি করে তরকারিটা করবো, করে প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই যে ভাত তো হয়েই আছে, এই যে ভাত হয়ে আছে, তো শুধু তরকারিটা হলেই খাওয়া দাওয়া হয়ে যাবে ব্যাস। সোয়াবিনটা এখানে কষাচ্ছি, আর এখানে হচ্ছে জল গরম বসিয়েছি যাতে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। গরম জল দিলে মানে তাড়াতাড়ি ফুটে যাবে না, একটু তাড়াতাড়ি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, যত তাড়াতাড়ি করতে পারবো ততই ভালো। রান্নাটা কমপ্লিট হলো, এবার একটু শান্তি, কেন যা গরম।
রাত্রিবেলা রুটি দিয়ে খাবো বলে একদম মাখা মাখা করে করেছি, যাতে রাত্রিবেলা খেতে ভালো লাগে। এখন তো ভাত খাবো অল্পটুকুনি, তো এই তরকারি দিয়েই আমার হয়ে যাবে, আর ঝোল টোল আমার লাগবে না অত।
আজকে যে পরিমাণ খিদে পেয়েছিল, খালি মানে এত পেট কামড়াচ্ছে, এমনিতে তো সকাল থেকে আজকে কিছু খাইও নি, আর তার মধ্যে হচ্ছে সকালবেলা চিয়া সিডটা খেয়েছিলাম, আর চিয়া সিড খেলে দেখবে একটু হালকা একটু পেটটা ভর্তি লাগে সকালবেলা। তো চিয়া সিডটা খেয়েছিলাম, পেটটা হালকা হালকা ভর্তি লাগছিলো। তারপরে আর কি মানে মনে হচ্ছিলো না যে খাই, আর এই গরমের মধ্যে বারবার খেতেও ইচ্ছা করে না। আমি জানি যে দুপুরবেলা ভাত হয়ে যাবে আর ভাত খেয়ে নেবো, তার মধ্যে আমি একটার সময় প্রত্যেক দিন আমার একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া হয়ে যায়, দেড়টাও বাজে না কখনো কখনো, সকালবেলা রান্না করা থাকে তো একটার মধ্যে খেয়ে নিই। আর বেশিরভাগ টাইমটাই তো আমি সকালবেলা টিফিনটা করি, তো তার জন্য আর কি খিদে পায় না। তো আজকে না করেছি সকালে টিফিন, আর রান্না করতে এদিকে আমার দেরি হয়ে গেছে। ওইদিকে maxx এর তো খাওয়া হয়ে গেছে, ওরটা ভাগ্যিস করে রেখে মানে ভাতটা করেছিলাম, তরকারিটা করতে দেরি হয়ে গেছে। আর এতটা পরিমাণ খিদে পাচ্ছিলো, আর আমার যখন রান্নাটা হয়ে গেল না, ভাতটা তো ঠান্ডাই আছে কিন্তু তরকারিটা প্রচণ্ড গরম, কিন্তু আমি আর ওয়েট করতে পারছিলাম না খাওয়ার জন্য, এত খিদে পাচ্ছিলো। রান্নাটা হওয়ার পর তাড়াতাড়ি করে আমি খাবার নিয়ে আগে খেতে বসেছি, আর খাওয়া দাওয়ার পরে মনে হলো না এইবার একটু শান্তি পেলাম, পেটটা ভরলো যখন।
আজকে দুপুরবেলা ভিডিও এডিট করতে মানে ভিডিও এডিট করে সেভে বসিয়েছি, সেভ করতে বসিয়েছি, দিয়ে আর তো এ দিয়ে দিয়েছিলাম, মানে সেভ করতে বসিয়ে চার্জে দিয়ে দিয়েছিলাম, কেন ফোনে চার্জ নেই, সেই কালকে রাতে চার্জ দিয়েছিলাম আর সকাল থেকে চার্জ দেওয়া হয়নি, চার্জ সেরকম ছিল না। দিয়ে যে সেভ করতে বসেছি আর সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। আমি বললাম না যে আমার দুপুরবেলা প্রচণ্ড ঘুম পায়, আমি দুপুরবেলা না ঘুমিয়ে থাকতেই পারি না। তো হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেল, এখন ওই 4:15 মতন বাজে, ঘুম টুম ভেঙে গেল। দিয়ে আমি কি করলাম, ফেসবুকে ইউটিউবে দু জায়গাতেই ভিডিওটা আপলোড বসালাম। তা এখনও অনেক কাজ আছে ভিডিও আপলোড করার পরে হচ্ছে থাম্বনেল টাইটেল সব রেডি করতে হয়। তো আপলোডে বসিয়ে দিয়ে ভাবলাম না যাই এবার বাসনটা মাজি, 4:15 20 এরকমই হবে এখন। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পরে আর বাসন মাজিনি, তার কারণ কি জানো তো, খাওয়া দাওয়া করার পরে ওই জায়গাটা মানে পাতকোতলাটা প্রচণ্ড রোদ এসে গেছিলো, আর পুরো খা খা করছে রোদ। ওই রোদের মধ্যে বাসন মাজতে গেলে মাথা ফাতা মনে হচ্ছে ঘুরে যাবে, এরকমই অবস্থা। আর অত রোদ্দুরে আমি বাসন মাজি না, আমি কী করি বাসনগুলো রেখে দিই, এরকম বিকালবেলা যদি জেগে থাকি বা ঘুম থেকে উঠে পড়ি তাড়াতাড়ি তো মাজি, নাহলে সেই সন্ধেবেলা মেজে নিই একেবারে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেই পড়েছি, দিয়ে এখন দেখি গিয়ে দুটো কটাই বাসন আছে অল্প, খাওয়া দাওয়ার বাসন আর রান্না করেছিলাম, হাঁড়ি কড়াও হলোই আছে, ভাত তো নেই, মানে ভাত তো আমি এরকমভাবেই করেছি যাতে আমি আর ম্যাক্স খাবো, শেষ হয়ে যায়। রাত্রিবেলা ম্যাক্সকে রুটি খাওয়াবো আজকে, আর শানুর জন্য রুটি করব, তার জন্য হাঁড়ি কড়া যা যা আছে সব ধুয়ে নেবো এখন, নিয়ে এসে তারপরে আবার ভিডিওর কাজ মানে বাকি কাজটা করব। কি গরম পড়েছে গো, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর এমনি যখন ভিডিও ফিডিও আমি করি তখন তো পাখা বন্ধ থাকে, আরও গরম লাগে। চলো সাথে থাকো, কিন্তু পাখাটা চালাই প্রচণ্ড মানে প্রচণ্ড গরম লাগছে। আর পাখা চালিয়ে যদি আমি ভিডিও করি না, কথা তো শোনা যাবে না, ইকো হবে। তারপরে হচ্ছে কি জানো তো, আমার ফোনটাও একটু প্রবলেম আছে, আমার 2-3 বার জলে পড়ে গেছে ফোনটা, তারপর থেকে হচ্ছে কীরকম হয়ে গেছে, সাউন্ড খুব আসতে হয়, তার জন্য আর কি সবসময় পাখা বন্ধ করেই আমাকে ভিডিও করতে হয়।
দুপুরবেলা যেহেতু তরকারি করা ছিল তার জন্য চিন্তা ছিল না আমার কোনো, রাত্রেবেলা শুধু রুটি করব আর ম্যাক্সের জন্য মাংস সিদ্ধ করবো। ম্যাক্সও আজকে রুটিই খাবে, এখন কদিন ধরে 2-3 দিন ধরে ম্যাক্সকে রাত্রেবেলা রুটিই খাওয়াচ্ছি। তো রুটিটা করতে বসলাম তখন 9টা 10 বাজে। শুধু রুটি করবো ম্যাক্সের জন্য আর শানুর জন্য। আমি আর রুটি খাবো না, আমার এবেলা রুটি খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না একটুখানি সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাই, তো সেটাই খাবো। এদিকে দেখো রুটি করতে করতে গ্যাসটাই নিভে গেল, আবার গ্যাসটা জ্বালিয়ে তারপর রুটিগুলো করলাম। আর বেশি রুটি তো না, ম্যাক্সের জন্য অনেক মোটা মোটা, মানে দুটো আটার লেচি দিয়ে একটা লেচি হবে ওরকম 4টে রুটি করলাম, আর শানুর জন্য 4টে রুটি করলাম, ব্যাস। আর সয়াবিনের তরকারিটা তো ফ্রিজে আছে, আর ফ্রিজ তো আমার একদম ফুল দেয়া থাকে, মানে পুরো পাঁচেই দেয়া থাকে, আর বেশিক্ষণ কিছু রাখলেই না হালকা হালকা বরফ জমে যায়। তো সোয়াবিনের তরকারিটা বের করে আমি রাখলাম, জাস্ট আটা মাখলাম যখন তখন, তারপরে এই গরম বসিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়ে দিচ্ছি, কেন সকালবেলা তো পুরো শুকনো শুকনো রান্না করেছিলাম, হালকা একটু জল না দিলে ওটা মানে ভালোভাবে গরম করা যেত না। তো গরম টরম করে নিলাম। আর ম্যাক্সের খাবারটা আজকে এত গরম, আমি যেহেতু পরের দিকে মানে সব একসাথে করেছি তো ও ঠান্ডা মানে ঠান্ডাই হয়নি, মাংসটা যে সিদ্ধ হয়েছে সেটা তো ঠান্ডা করতে হবে, ঠান্ডা হয়নি। আমি ঘরে পাখার তলায় এনে রেখেছি, আর ও বেচারা ওরকম খাবার পাহারা দিয়ে বসে আছে। তো এখানে দেখো শানুর খাবারটা ওকে দিয়ে দিলাম, রুটি আর তরকারি, আর আমি হচ্ছে মুড়ি নিয়ে নিলাম একটু। আর আমাদের প্রচুর মুড়ি লাগে, আমরা দুজনেই মুড়ি খেতে অনেক ভালোবাসি, তার জন্য এরকম বড় ড্রামে করে মুড়ি রাখি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে দেখো বাইরে লালি বসে আছে, ম্যাক্স ওকে দেখছে, এক্ষুনি দৌড়াবে, এই যে দৌড়ালো গিয়ে চেল্লানো শুরু হল। চলো সবাইকে টাটা, গুড নাইট।